নিজেদের গাছের। এটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। এই জন্য একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এটা আজকে এটা আমি চিনি দিয়ে ইয়ে করব, রান্নাটা দেখাবো আর কি। আসলে এটা আমি চিনি দিয়ে করেছি বলে আমার এটা আচারটা সাদা কালারের হয়েছে, লালটি কালার হবে সেটা গুড় ব্যবহার করলে। সচরাচর সবাই অবশ্য গুড়ের দিয়েই ইয়েটা করে, আচারটা করে থাকেন। তবে হাতের কাছে আমার গুড় ছিল না, তাই আমি চিনি দিয়ে করেছি। ভীষণই খেতে ইচ্ছে করছিল, অনেক দিন হলো বাজারে নেমেছে, কেনা হচ্ছিল না। এরপর এর মধ্যে তো আমাদের এখানে এসেছিলাম আর কি, বাবাদের বাসায় আসার পর গাছে ধরছে দেখলাম, তারপর নামিয়ে নিয়েছি। এটা নিয়ে এটা আজকে আমি আর কি রান্না করতেছি। আমার ভীষণই মজা লেগেছে এটা রান্নার প্রসেসটা, যদিও আমি আমার আম্মুর কাছ থেকে সব কিছু ফোন দিয়ে শুনে নিই। এরই ফাঁকে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি এখন পানি থেকে ছেঁকে নেব। এটা আমি ছেঁকে নিয়েছি। এরপর চলেন এটাকে এখন তেলে দিব আর কি। দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে গরম হতে দিয়েছি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।